আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। ভিসা নিষেধাজ্ঞা বহাল, নির্বাচন সম্পন্ন মানে সূর্যাস্ত নয়, ড ইউনূসকে হয়রানি নয়, State Department. Mushfiqul Fazal Ansari, State Department correspondent. 5ই ফেব্রুয়ারি সোমবার, ওয়াশিংটন। বাংলাদেশে নির্বাচন সম্পন্ন হয়েছে, তবে তাতে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি।
So I don't have any updates or changes to offer when it comes to policy. My understanding is that these policies don't sunset just because the election is over, but I don't have any updates to offer.
Policies exist?
That is, yes, there is no change in policy.
যুক্তরাষ্ট্র কি তার ভিসা নিষেধাজ্ঞা নীতির পাঠ চুকিয়ে ফেলেছে, এমন প্রশ্নে স্টেট ডিপার্টমেন্টের সাফ জবাব, নির্বাচন সম্পন্ন হয়েছে মানে এই না যে সূর্য ডুবে গেছে। ভিসা নিষেধাজ্ঞা নীতি থেকে যুক্তরাষ্ট্র সরে আসেনি। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশ ইস্যুতে করা প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের অবস্থানের জানান দিতে গিয়ে এই মন্তব্য করেন স্টেট ডিপার্টমেন্টের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। নোবেলজয়ী ড মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিচারক হয়রানি প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্টের এই মুখপাত্র বলেন, শ্রম আইনের অপব্যবহার নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ রয়েছে। ব্রিফিংয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া খর্ব করার জন্য যুক্তরাষ্ট্রের ঘোষিত ভিসা নীতির কথা স্মরণ করিয়ে দিয়ে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, 3C visa নিষেধাজ্ঞার নীতি অনুসারে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে খর্ব করার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগের ব্যাপারে যুক্তরাষ্ট্র যে ঘোষণা দিয়েছিল, সেই ইস্যুতে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান কি তা জানতে চাচ্ছি। বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখেই এই ভিসা নীতির ঘোষণা দেওয়া হয়েছিল। সদ্য সমাপ্ত নির্বাচনে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, যা কারও অজানা নয়। জবাবে বেদান্ত বলেন, ভিসা নীতি এবং তা পরিবর্তনের বিষয়ে নতুন কোনো আপডেট আমার কাছে নেই। এই ভিসা নীতির কোনো পরিবর্তন হয়নি। ভিসা নীতির বিষয়ে আমি যা বলবো, বিষয়টি এমন নয় যে নির্বাচন সম্পন্ন হয়েছে আর তাই সূর্য ডুবে গেছে। মুশফিক তখন সুনির্দিষ্টভাবে জানতে চান, ভিসা নিষেধাজ্ঞা কি এখন প্রয়োগ হচ্ছে? জবাবে বেদান্ত বলেন, হ্যাঁ, ভিসা নীতি প্রয়োগে কোনো পরিবর্তন হয়নি। ইউনূসের বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসা নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগের কথা তুলে ধরে অপর এক প্রশ্নে মুশফিক জানতে চান, শান্তিতে নোবেল জয়ী ড মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নতুন এক মামলায় চার্জশিট দিয়েছে সরকার। আদালতের মাধ্যমে ড ইউনূসের দেশত্যাগের বিষয়ে বিধিনিষেধ জারি করেছে সরকার। 125 জন নোবেল বিজয়ীসহ 243 জন বিশ্বনেতা, যার প্রফেসর ইউনূসের বিচারক হয়রানির ঘটনা বন্ধের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের সিনেটর ডিক ডারবিনের নেতৃত্বে 12 জন সর্বদলীয় সিনেটর ড ইউনূসের বিরুদ্ধে সব ধরনের হয়রানি বন্ধ করতে বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছে। প্রফেসর ইউনূসের বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই রাজনৈতিক প্রতিহিংসার বিষয়টিকে স্টেট ডিপার্টমেন্ট কিভাবে দেখছে?
জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেন, আন্তর্জাতিক পর্যবেক্ষকরা যেভাবে আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে ড. মুহাম্মদ ইউনূসকে ভীতি প্রদর্শনের লক্ষ্যে শ্রম আইনের অপব্যবহার করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরাও সমভাবে উদ্বেগ জানিয়েছি। তিনি বলেন, আমরা আশা করি এবং বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো তারা যেন চলমান বিচার প্রক্রিয়ায় ড. মুহাম্মদ ইউনূসের জন্য স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিশ্চিত করে। এই ধরনের breaking news পেতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।